আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটু বেশ কয়েকটি সার্কুলার নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে চাকরি খবর পত্রিকা চারই জুলাই আজকে শুক্রবার যে পত্রিকাটি পাবলিশ হয়েছে, তো কি কি সার্কুলার রয়েছে চলুন দেখিয়ে দেই। প্রথমেই দেখুন, এটা হলো শুক্রবার চারই July, Bangladesh police training recruit constable, পদসংখ্যা আট হাজার সম্ভাব্য, অর্থাৎ আট হাজার জন নেবে সারা বাংলাদেশ থেকে, এটা সম্ভাব্য আর কি। অনলাইনে আবেদন শুরু হবে পয়লা জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ হলো চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। এইখানে যদি আপনারা আবেদন করেন, আপনার উচ্চতা লাগবে দেখুন পাঁচ ফুট ছয় ইঞ্চি, এসএসসি পাস লাগবে এবং minimum two point five zero যদি আপনার রেজাল্ট হয় তাহলে আপনার আবেদন করতে পারবেন। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ, বিজিবিতে চাকরি হবে, বাট আপনার ওই যে বিজিবি যে ইউনিফর্ম পরে যেটা ডিফেন্স আর কি, ওইরকম হবে না, এটা অসামরিক বা বেসামরিক, এটা একটা সিভিল যেরকম অফিসিয়াল চাকরি হয় সেরকম। যেমন দেখুন ইমাম, তারপর হলো সহকারী লাইব্রেরিয়ান, অফিস সহকারী, ড্রাফটসম্যান, কার্পেন্টার পুরুষ, কমিউনিকেশন টেকনিশিয়ান, সহকারী স্টোর কিপার, সহকারী জিএম, সহকারী ওবিএম ড্রাইভার, সহকারী ডব্লিউএস টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান। তো এই পদগুলো হলো আপনার ইয়ে না, এটা হলো আপনার ইউনিফর্ম থাকবে না ওইরকম নির্দিষ্ট, আপনার সিভিলিয়ান চাকরি আর কি। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় পদসংখ্যা একশো সাতাত্তরটি, ষাট লিপিকার কাম কম্পিউটার এখানে দুইজন নেবে, ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী নেবে তিনজন, সাউন্ড মেকানিক নেবে চারজন, ড্রাইভার বাইশ জন, হিসাব সহকারী নেবে দুইজন, ঘোষক নেবে আঠারো জন, স্টোর অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন এবং মোটর মেকানিক নেবে একজন। পরের যে সার্কুলার সেটা একটু দেখে, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল পদসংখ্যা ছত্রিশ জন নেবে, প্রোগ্রামার একজন, যানবাহন পরিদর্শক একজন, রক্ষণাবেক্ষণ পরিদর্শক একজন, প্রধান সহকারী তিনজন, ওয়ার্ড প্রসেসিং সহকারী একজন, পিএ সার্টিফিকেট একজন, অডিটর হলো দুইজন, টেলিফোন অপারেটর একজন, স্টোর ক্লার্ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হলো একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, ইলেকট্রিশিয়ান হলো একজন, প্লাম্বার একজন, পাম্প অপারেটর একজন, ডেসপাচ রাইডার একজন, অফিস সহায়ক নেবে আঠারো জন, West Zone Power Distribution Company পদসংখ্যা একশো আঠারো জন। এইখানে পদগুলো দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী, এই সিভিল সার্জন কার্যালয় প্রায় সারা বাংলাদেশে সার্কুলার হচ্ছে, তো আপনার কোন জেলায় একটু কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনার জেলায় হলে ইনশাল্লাহ এই চ্যানেলেই সবগুলো সার্কুলার আপলোড করা হয়ে থাকে, এটা ইনশাল্লাহ হয়ে যাবে। সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী পদসংখ্যা হলো একশো চব্বিশ জন। গত দুই দিন আগে সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাটেও একটা সার্কুলার হয়েছে, যারা জয়পুরহাট থেকে দেখতেছেন অবশ্যই আপনারা আবেদন করবেন, এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে দেখে নেবেন। কম্পিউটার অপারেটর নেবে তিনজন, পরিসংখ্যান বৃদ্ধি দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইজন, স্টোর কিপার ছয়জন, স্বাস্থ্য সহকারী নেবে একশো আট জন, ড্রাইভার নেবে তিনজন। এই স্বাস্থ্য সহকারী পদটা বেশ ভালো, আপনারা একটু দেখে নেবেন, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে অবশ্যই আবেদন করবেন। জেলা প্রশাসক পিরোজপুর পদসংখ্যা ষোলো জন, অফিস সহকারী কাম কম্পিউটার নেবে হলো নয় জন, হিসাব সহকারী পাঁচজন, সার্টিফিকেট সহকারী হলো দুইজন। বরিশাল সিটি কর্পোরেশন পদসংখ্যা তেইশ জন, এইখানে হলো আপনার স্থপতি নেবে একজন, মেডিকেল অফিসার একজন, এস্টিমেটর তিনজন, সেবিকা একজন, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর একজন, লাইব্রেরি সহকারী একজন, সার্ভেয়ার দুইজন, ফার্মাসিস্ট তিনজন, আর সহকারী অ্যাসেসর একজন, ট্রাক টার্মিনাল কেয়ারটেকার নেবে একজন। জেলা প্রশাসক রংপুর, রংপুরের অফিস সহায়ক তিনজন, নিরাপত্তা প্রহরী ছয়জন, পরিচ্ছন্নতা কর্মী একজন, রংপুর সার্কিট হাউসের জন্য নেবে বেয়ারার তিনজন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মী হলো একজন, আর মহিলা মানে নেবে একজন। আর পরবর্তীতে যে বাকি অংশগুলো এটা তিন নম্বর পাতায় আছে, আমরা একটু পরে দেখে নেব। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে এইখানে পদসংখ্যা টোটাল উনষাট জন, সিনিয়র সহকারী পরিচালক একজন, বৈজ্ঞানিক কর্মকর্তা ছয়জন, খামার তত্ত্বাবধায়ক চারজন, সহকারী পরিচালক হলো দুইজন, মেডিকেল অফিসার একজন, সহকারী প্রকৌশলী দুইজন, সহকারী মেনটেন্স একজন, ইঞ্জিনিয়ার হলো একজন, হিসাব রক্ষণ কর্মকর্তা একজন, উপসহকারী প্রকৌশলী তিনজন। তারপরে যে পদ বাংলাদেশের ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, পদের সংখ্যা পাঁচজন, কোচ নেবে হলো চারজন এবং প্রভাষক নেবে একজন। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ, পদের সংখ্যা হলো চোদ্দ জন, নাজির কাম কেশিয়ার নেবে একজন, অফিস সহকারী কম্পিউটার নেবে পাঁচজন, সার্টিফিকেট পেশকার নেবে একজন, সার্টিফিকেট সহকারী নেবে একজন, ক্রেডিট চেকিং কাম সায়রাত একজন, মিউটেশন কাম সার্টিফিকেট তিনজন, ট্রেসার নেবে হলো দুইজন। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো পদসংখ্যা চারজন, উচ্চমান সহকারী হলো একজন, ড্রাফটসম্যান একজন, কম্পিউটার অপারেটর পিএ হলো নেবে দুইজন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদসংখ্যা হলো আটজন, সহকারী লাইব্রেরি অফিসার একজন, ড্যামস ডেমনস্ট্রেটর ছয়জন, আর্টিস্ট নেবে হলো একজন। বন্ধুরা চলুন আজকের এই পত্রিকার পরিশেষে যে চার নম্বর যে পেজ সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। চার নম্বর পেজ দেখুন, ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন পদসংখ্যা হলো একশো চার জন, সাহায্যকারী বাষট্টি জন নেবে, নিরাপত্তা প্রহরী নেবে হলো চল্লিশ জন। জেলা প্রশাসক কার্যালয় ঢাকা পদসংখ্যা পনেরো জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে পনেরো জন। বর্ডারগার্ড বাংলাদেশ অসামরিক নিয়োগ, এর পূর্বে আমরা প্রথম পেজে দেখে নিয়েছিলাম, এটা হলো বাকি অংশ। মিডওয়াইফ নেবে দুইজন, বাংলা অপারেটর নেবে হলো একজন, টেইলার নেবে দুইজন, বুট মেকার নেবে একজন, লস্কর ছয়জন, আয়া মহিলা নেবে দুইজন, ফাউল কিপার পুরুষ নেবে একজন, বাবুর্চি পুরুষ পঞ্চান্ন জন, সহকারী বাবুর্চি দুইজন, অফিস সহায়ক সাতজন, মালি পুরুষ সাতজন, পরিচ্ছন্নতা কর্মী পুরুষ নেবে ছাব্বিশ জন। তারপরে যে পদ দেখুন, জেলা প্রশাসক চাঁপাই নবাবগঞ্জ পদসংখ্যা তেইশ জন, সার্টিফিকেট পেশকার নেবে একজন, ট্রেসার দুইজন, নিরাপত্তা প্রহরী দুইজন, অফিস সহায়ক আঠারো জন। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির পদসংখ্যা হলো ছয় জন। এইখানে দেয়া আছে সহকারী হিসাব কর্মকর্তা একজন, গ্রাফিক্স ডিজাইনার একজন, লাইভ ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে একজন, ড্রাইভার ভারী এবং মধ্যম নেবে তিনজন। বাংলাদেশ গম ও ভুট্টা ইনস্টিটিউট আমরা এর পূর্বে এক নম্বর পেজে দেখে আসলাম, এটা হলো পরের যে অংশ। ব্যক্তিগত সহকারী নেবে একজন, হিসাবরক্ষক একজন, প্রধান সহকারী একজন, উচ্চমান সহকারী তিনজন, বৈজ্ঞানিক সহকারী হলো পনেরো জন, অডিটর হলো একজন, কম্পিউটার কম্পাউন্ডার নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে পাঁচজন, টেকনিশিয়ান একজন, স্টোর কিপার হলো একজন, অফিস সহায়ক নেবে আটজন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা হলো দুইজন, সনোলজিস্ট একজন আর ইকো স্পেশালিস্ট নেবে একজন। যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদসংখ্যা সতেরো জন, অধ্যাপক নেবে হলো একজন, সহকারী অধ্যাপক দুইজন, সহকারী অধ্যাপক ষষ্ঠ গ্রেড যেটা এখানে নেবে চারজন, প্রভাষক নেবে দশজন। পরের পদ বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদসংখ্যা হলো পাঁচজন, সহকারী পরিচালক প্রশিক্ষক নেবে হলো একজন, গবেষণা অফিসার একজন, মূল্যায়ন অফিসার দুইজন, কারিগরি তদন্তকারী নেবে একজন। তারপরে যে পদ আদমজী ক্যান্টনমেন্ট কলেজ পদসংখ্যা তিনজন, স্থায়ী প্রভাষক একজন, চুক্তিভিত্তিক প্রভাষক একজন এবং স্থায়ী প্রদর্শক পদার্থবিজ্ঞান নেবে একজন। North West Power Generation Company পদসংখ্যা আঠাশ জন, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট নেবে আঠাশ জন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পদসংখ্যা হলো পাঁচজন, আদমজী ক্যান্টনমেন্ট বললাম একটু, ড্রাইভার নেবে এখানে তিনজন, কুক কাম নেবে দুইজন। বন্ধুরা, আজকের এই সার্কুলারের দুই নম্বর পেজটা একটু দেখে নিই। দুই নং পেজে কি কি রয়েছে তো দেখুন, দুই নং পেজে হলো আপনার পূর্বে যে পদগুলো আমরা দেখে আসলাম সেটারই বাকি অংশ, আপনারা এটা দেখে নেবেন। এই যে ভিডিও, ভিডিওর নিচে ডিসক্রিপশনে এই যে আপনার পত্রিকা পত্রিকার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কষ্ট করে সেখান থেকে দেখে নিতে পারবেন। বন্ধুরা, আজকের এই পত্রিকা তিন নং যে পেজ, তিন নং পেজে তেমন কিছু নাই। আমরা এক এবং চার নং পেজের যে জিনিসগুলো দেখলাম সেগুলো এখানে দেয়া আছে। তারপরে যদি ভালোভাবে পড়তে চান এই পত্রিকাটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ডাউনলোড করে অথবা নিজেও আরো ভালো করে পড়ে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টে জানাবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। আসসালামু আলাইকুম।